বন্ধুরা, প্রথমে এই তিনটি ছবিকে ভালো করে দেখো। এবার বলো কোন মেয়েটিকে প্রথমে দেখানো হয়েছিল? বন্ধুরা, 1 নম্বর মেয়েটিকে প্রথমে দেখানো হয়েছিল। আরও একবার বলো কোন ফুলটিকে প্রথমে দেখানো হয়েছিল? বন্ধুরা, 3 নম্বর ফুলটিকে প্রথমে দেখানো হয়েছিল। শেষবার বলো কোন বলটিকে প্রথমে দেখানো হয়েছিল? বন্ধুরা, 2 নম্বর বলটিকে প্রথমে দেখানো হয়েছিল। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটির ছেলের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ মানি আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ক, আর এই দুটি শব্দ মিলিয়ে ছেলেটির নাম হবে মানিক। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কিন্তু অবশ্যই করে দিও। বন্ধুরা, এখানে একটি মিষ্টি খাবারের নাম এলোমেলো অক্ষরে দেওয়া আছে। এখন তোমরা এলোমেলো অক্ষরকে মিলিয়ে বলো তো মিষ্টি খাবারটির নাম কি হবে? বন্ধুরা, এলোমেলো অক্ষরকে মিলালে মিষ্টি খাবারটির নাম হবে রসমালাই। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে একটি প্রাণীর নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ বাটার আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ফ্লাই, আর এই দুটি শব্দ মিলিয়ে প্রাণীটির নাম হবে বাটারফ্লাই। বন্ধুরা, এই তিনটি কুকুরের মধ্যে কোন কুকুরটি এই মাংসের টুকরোটি নিতে পারবে? বন্ধুরা, অপশন সি কুকুরটি এই মাংসের টুকরোটি নিতে পারবে। বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অলে সেট করে দাও। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে একটি মিষ্টির নাম বলো তো কি হবে?
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কালো কালার আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ জাম, আর এই দুটি শব্দ মিলিয়ে মিষ্টিটির নাম হবে কালো জাম। বন্ধুরা, এই দুটি ছবির মধ্যে তিনটি পার্থক্য আছে। এখন তোমরা ভালো করে দেখে বলো সেই তিনটি পার্থক্য কি কি। বন্ধুরা, এই হলো তিনটি পার্থক্য। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে একটি মেকআপের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ফেস আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ওয়াশ, আর এই দুটি শব্দ মিলিয়ে মেকআপটির নাম হবে ফেস ওয়াশ। বন্ধুরা, এই চারটি শ্যাডোর মধ্যে কোন শ্যাডোটি এই বাঁদরটির আসল শ্যাডো? বন্ধুরা, এই শ্যাডোটি এই বাঁদরটির আসল শ্যাডো। বন্ধুরা, এখানে অনেকগুলো ইমোজি আছে। এই ইমোজিগুলির মধ্যে একটি ইমোজি সবচেয়ে আলাদা। এখন তোমরা ভালো করে দেখে বলো কোন ইমোজিটি সবচেয়ে আলাদা। বন্ধুরা, এই ইমোজিটি সবচেয়ে আলাদা।